নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় আজকে আলোচনা করব, কারণ 2024 সাল নতুন বছর আসছে, আর নতুন বছর আসার ঠিক আগে অর্থাৎ 2023 সালের শেষ দিন 31 ডিসেম্বর 2023 brihaspati margi হচ্ছেন। অর্থাৎ এই যে গুরু বৃহস্পতি যে মার্গী হচ্ছেন, তার ফলে বেশ কিছু রাশির জাতক বা জাতিকাদের ভালো ফল কিন্তু ফলতে চলেছে। 12টি যে রাশিচক্র রয়েছে, রাশিচক্রের যে 12টা রাশি, এই রাশিচক্রের 12টা রাশির মধ্যে 5টা রাশির প্রচুর উন্নতির যোগ রয়েছে। কিন্তু কোন 5টা রাশির সেই উন্নতির যোগ এই 2024 সালে ফলবে সেটাই নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। যেহেতু 31 ডিসেম্বর 2023 অর্থাৎ পুরনো বছরের ঠিক শেষ দিনেই গ্রহের অবস্থায় বড় পরিবর্তন ঘটছে, অর্থাৎ বৃহস্পতিদেব তার বক্রী দশা ছেড়ে মার্গী হয়ে যাচ্ছেন। আর গুরু গ্রহের এই যে চলন পরিবর্তনের ফলে 2024-এ শুভ প্রভাব কিন্তু 5 রাশির জাতক বা জাতিকাদের জীবনে পড়বেই। অর্থাৎ নতুন বছর 2024 সাল শুরু হওয়ার ঠিক আগের দিনই কিন্তু নিজের চলনে পরিবর্তন আনছেন বৃহস্পতি। আর মেষ রাশিতে 31 ডিসেম্বর brihaspati margi হবে, অর্থাৎ বক্রী চলন ত্যাগ করে সোজা পথে ফিরবে এই গ্রহ। আর পুরাণ অনুসারে কিন্তু বৃহস্পতি দেবতাদের গুরু, তাই এই গ্রহকে গুরু গ্রহ বলা হয়। বৃহস্পতি যে সময় মার্গী হবেন সেই সময় রবি থাকবেন ধনু রাশিতে। মেষ রাশিতে মার্গী বৃহস্পতি, ধনু রাশিতে অবস্থিত রবি গঠন করবে কিন্তু নবপঞ্চম যোগ। এই 12 বছর পরেই শুভ যোগ গঠিত হচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এর ফলে কোনো কোনো রাশির জাতক বা জাতিকারা কিন্তু কেরিয়ার বা উপার্জনের ক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে প্রচুর ভালো ফল লাভ করবেন। ব্যবসা করলেও কিন্তু বড় সাফল্য লাভের যোগ থাকছে। তো 31 ডিসেম্বর মার্গী হয়ে নতুন বছরে বৃহস্পতি কাদের জীবনে ভাগ্য পরিবর্তন করবেন, ভাগ্য খুলে দেবেন, কোন কোন রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই প্রভাব সুপ্রভাব পড়বে সেটা নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। তো 12টি রাশির মধ্যে 5টা রাশির কথাই বলবো, যে 5টা রাশির জীবনে প্রচুর পরিমাণে উন্নতির যোগ প্রতিফলিত হতে চলেছে। এক হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, brihaspati margi হয়ে এই নতুন বছরে সৌভাগ্য নিয়ে আসবে কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকাদের। ক্যারিয়ারে আগামী বছরে বড় একটা উন্নতি করার সুযোগ কিন্তু আপনারা পাবেন। অফিসে সবাই আপনার কাজের একটা প্রশংসা করবে, ব্যবসাতে উন্নতির একটা সোনালি সুযোগ আসবে। আর নতুন জমি বা গাড়ি কেনার যোগ থাকছে, বিদেশ যাত্রা হতে পারে, নতুন ব্যবসা শুরু করার চিন্তাভাবনা করলে আপনার সামনে ভালো সময় কিন্তু আসছে।
2 নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে সিংহ রাশি। বৃহস্পতি বক্রী দশা ত্যাগ করায় তার সুফল লাভ করবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। এই সময় আপনি ক্যারিয়ার সংক্রান্ত কোনো ভালো খবর পাবেন। সন্তানের দিক থেকে কোনো সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। ব্যবসা করলে নতুন বছরে কয়েক গুণ লাভ বৃদ্ধি পেতে পারেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। উপার্জনের নতুন পথ আপনার সামনে খুলে যেতে পারে। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। সমাজে মান সম্মান প্রতিপত্তি প্রচুর পরিমাণে বেড়ে যাবে সিংহ রাশির জাতক বা জাতিকাদের নতুন বছরে। চলে আসবো কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, brihaspati margi হয়ে যাওয়ার দরুন অবশ্যই একটা ভালো ফল আপনারাও কিন্তু পাবেন। আপনাদের উপার্জন বেড়ে যাবে, কোথাও টাকা বিনিয়োগ করে লাভবান হবেন। যেখানে আপনি টাকা খাটাবেন সেখান থেকে দারুণ রিটার্ন পাবেন। পরিবারের একটা সবার সমর্থন লাভ করবেন, সাহায্য লাভ করবেন। নতুন বছরে অবিবাহিতদের বিবাহের কথা যদি চলছে সেটাও পাকাপাকি কিন্তু হয়ে যাবে। চলে আসবো ধনুরাশি। এই গুরু গ্রহের যে মার্গী দশা নতুন বছরের সৌভাগ্যের দ্বার খুলে দিতে চলেছে ধনুরাশির জাতক বা জাতিকাদের। ক্যারিয়ারে উন্নতি করার বেশ কিছু সুযোগ আসবে আপনার সামনে। প্রেম জীবনে সুখ শান্তি লাভ করবেন ধনুরাশির জাতক বা জাতিকারা। পরিবারে সুখ সমৃদ্ধি বিরাজ করবে। সন্তানের দিক থেকে কোনো ভালো খবর পাবেন। আপনার মনের দীর্ঘদিনের কোনো যদি ইচ্ছা থেকে থাকে সেটাও কিন্তু পূরণ হতে চলেছে। চলে আসবো মীন রাশি। brihaspati margi হবেন, অর্থাৎ brihaspati margi হয়ে গেলে আপনাদের জীবনে অর্থাৎ মীন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন আপনাদের উন্নতির জোয়ার আনবে। অর্থাৎ আর্থিক বিষয়ে আপনি কাঙ্ক্ষিত ফল লাভ করবেন। বেশি উপার্জন করার একাধিক সুযোগ আপনারা পাবেন। অংশীদারিত্বের ব্যবসা করলে লাভ বাড়বে। পরিবারে কারো বিবাহের কথা পাকাপাকি হয়ে যেতে পারে। তবে কোনো কারণে এই সময় পরিবারের সদস্যদের সঙ্গে একটু রাগারাগি থাকতে পারে, তাই নিজের মাথা ঠান্ডা রাখার চেষ্টা যতটা পারবেন করবেন, সেটাই কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো। 2024 সাল আসছে, নতুন বছর, সকলের ভালো কাটুক এই শুভ কামনা নিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।